গো।
ও চলো রে আমার রাধা বিনোদিনী, হ্যাঁ
ও চল
রে আমার রাধা বিনোদিনী,
ও চলো রে আমার রাধা বিনোদিনী।
ও চলো রে আমার রাধা বিনোদিনী।
চলো রে রাধা বিনোদিনী।
আজি কুটিলা সবার আগে পিছে রাধা রানী,
হায়রে কুটিলা সবার আগে পিছে রাধা রানী।
কুটিলা সবার আগে পিছে রাধা রানী,
কুটিলা সবার
হায়রে
দেখো কুটিলা সবার আগে পিছে রাধা রানী।
হায়রে কুটিলা সবার আগে পিছে রাধা রানী।
কুটিলা সবার আগে পিছে রাধা রানী।
ওরে পল মল লইয়া চলে যতে গোপিনী,
হায়রে পল মল লইয়া চলে যতে গোপিনী।
ওরে ফুল মল লইয়া চলে যতে গোপিনী, চলো
ওরে পল ওরে পল মল লইয়া চলে যতে গোপিনী।
হায়রে পল মল লইয়া চলে যতে গোপিনী।
ও চলো
চলো রে আমার রাধা বিনোদিনী।
ও চলো রে রাধা বিনোদিনী।
আজি অষ্ট সখী অষ্ট ডালি লইয়া জনে জনে,
হায়রে অষ্ট সখী অষ্ট ডালি লইয়া জনে জনে।
অষ্ট সখীর অষ্টতালি লইলা জনে জনে,
অষ্ট সখী
হায়রে অষ্ট সখী অষ্ট ডালি লইলা জনে জনে।
ওরে আনন্দে ছলিল তারা বৃন্দাবন প্রাণে,
ওরে আনন্দে চলিল তারা বৃন্দাবন প্রাণে।
আনন্দে ছলিল তারা বৃন্দাবন প্রাণে।
ওরে আনন্দে চলিল তারা বৃন্দাবন প্রাণে।
ও চলো
রে আমার রাধা বিনোদিনী, ও চল রে আমার রাধা বিনোদিনী।
রাধা বিনোদিনী। ও দেখো নানা দ্রব্য উপচার মাতায় লইয়া,
হায়রে নানা দ্রব্য উপচার মাতায় লইলা।
আদর
নানা দ্রব্য উপচারে মাতায় লইয়া।
হায়রে
হায় রে নানা দ্রব্য উপচার মাথায় লইয়া,
ওরে বৃন্দাবনে প্রবেশিলা হুলুর ধ্বনি দিয়া, হুলুধ্বনি।
প্রবেশিলা উলুর ধ্বনি দিয়া।
ওরে বৃন্দাবনে প্রবেশিলা হুলুর ধ্বনি দিয়া,
ওরে বৃন্দাবনে প্রবেশিলা জুলুর ধ্বনি দিয়া।
ওরে বৃন্দাবনে প্রবেশিলা হুলুর ধ্বনি দিয়া।
ওরে বৃন্দাবনে প্রবেশিলা জুলুর ধ্বনি দিয়া।
ও চলো
চল রে আমার রাধা বিনোদিয়া, চল রে আমার রাধা বিনোদিনী।
রাধা বিনোদিনী।
আরে ফুলের উপরে চড়ি পদ চাপি যায়,
ফুলের উপরে চটি পদ চাপি যায়,
দেখো ফুলের উপরে চড়ি পদ চাপি যায়।
আর ফুলের উপরে চড়ি পদ চাপি যায়।
আরে সূর্য মন্দির কত দূরে সখীরে সদায়,
ওরে সূর্য মন্দির কত দূরে সখীরে সুদায়,
ও দেখো সূর্য মন্দির কত দূরে সখীরে সদায়।
ওরে সূর্য মন্দির কত দূরে সখীরে সুদায়।
ও চলো রে আমারে রাধা বিনোদিনী,
ও চলো রে আমার রাধা বিনোদিনী,
চলো রে রাধা বিনোদিনী,
ও চলো রে আমার রাধা বিনোদিনী।
ও চলো রে আমার রাধা বিনোদিনী।
মায়েরা যেখানে যেখানে আছেন আপনারা বসে পড়ুন। এবার কি করছে, যে না যাচ্ছে, আর রাধারানী মনে মনে ভাবছে, হায় রে, যার জন্য এত কিছু সেই কুটিলাই আমার সঙ্গ নিচ্ছে। রাধে রাধে কথা বলো না। মনে মনে ভাবছে যার জন্য এত করলাম সেই আমার সাথে যাচ্ছে, এবার কি করব? বসো বসো বসো। তো রাধারানী মনে মনে স্মরণ করছে গোবিন্দকে আজ যাচ্ছে। আর এই সময় গোবিন্দ কি করেছে, ওই বৃন্দাবনের আকাশে বাতাসে কৃষ্ণ অঙ্গ গন্ধ ছড়িয়ে দিয়েছেন। আর কুটিলার মতো বস্তু কৃষ্ণ অঙ্গ কি আর সহ্য হয়? আজ কৃষ্ণের অঙ্গগন্ধ সহ্য করতে না পেরে মাথা বনবন করে ঘুরছে আর বলছে, ও অবৌদি, বলি এতদিন বৃন্দাবনে বাস করি, এত সুন্দর বন তো কবু দেখিনি। মহাজন এক পাশ থেকে দাঁড়িয়ে বলছে, ও কুটিলে, কোনোদিন কি ভালো মানুষের সঙ্গ করেছো যে এত সুন্দর বন দেখবে? আজ রাধারানীর সঙ্গ পেয়েছো, এই জন্য তো এত সুন্দর বন পেয়েছো। তো এবার রাধারানী মনে মনে ভাবছে, এই তো সুযোগ, ননদিকে তাড়াবার একটা সুযোগ হয়তো পেলাম, কেমন করে ভয় দেখিয়ে তাড়াবো। এবার কি করছি, রাধারানী বলছি, ও ননদি আস্তে কথা বলো। কেন তুমি জানো এই বনে কে থাকি, কে থাকি? তাই বলছি, বলো দেব অস্ত্র হেতা না কহিবারে কথা,
বলো দেব অস্ত্র হতা না করিবা হে দেতা,
আরে বলো দেব অস্ত্র হেতা না কহিবারে কথা।
বল দেব অস্ত্র দেতা না করিবা হে দেতা।
আরে এই বনে, আরে এই বনে বলো দেবের বাস ননদি গো, এই বনে, ওরে এই বনে বলো দেবের বাস।
এই বনে দেবের বাস, হায় গো এই বনে, I go এই বনে, গো এই বনে বলো দেবের বাস।
অননদী জানো এখানে একজন বলদেবতা থাকে। কেমন দেবতা জানো? তার দাঁতগুলো মুলুর মতো আর কানগুলো মুলুর মতো। জানো এখানে যদি এক পা রাখি ওই গাছের উপরে আরেক পা রাখি। ওরে বাবা রে, এ কেমন দেবতা?
হ্যাঁ,
অননদী আস্তে আস্তে কথা বলো, ওই দেবতা যে সে দেবতা নয়, ওই দেবতার আরেকটি বিশেষ গুণ আছে। কি? ওই দেবতা যদি কোনো সাদা শাড়ি বাল্য বিধবা পায় তাকে বড় ভালোবাসে। তাকে ভালোবেসে কি করে জানো? জিয়ন্তে মারিয়া রাখে পায়ে গো, জিয়ন্তে মারিয়া রাখে পায়ে।
ও হয় গো জিয়ন্তে মারিয়া রাখে পায় গো, জিয়ন্তে মারিয়া রাখে পায়।
দিজন্তে মারিয়া রাখে পা।
ননদী জিয়ন্তে মারিয়া রাখে পায়ে গো, জিয়ন্তে মারিয়া রাখে পায়ে।
হ্যালো, দিয়ন্তে মারিয়া রাখে পায় গো, দিয়ন্তে মারিয়া রাখে পা।
এবার কি করছে রাধারানী? পাটি জড়িয়ে ধরেছে। ও বৌদি, এ কি বলছো? তাহলে আমি কেমন করে যাব? আমার মাতা যে বন বন করে ঘুরছে। রাধারানী বলছি শোনো কুটিলি, যদি বাঁচতে চাও আপন করে ফিরে যাও। এবার কি করছে? কুটিলা গড়ে পালিয়ে গিয়েছে। কেমন ভাবে? ওরে বাদিনী বাগল কানন চোর,
ওরে ভাদিনী বাগল কানন
আরে বাদিনী বাগল কানন চোর,
ওরে ভাদিনী বাগল কানন
আরে কতই নাই আনন্দ কত হুল্লোড়,
ওরে কতই না আনন্দ কতই হল্লাল,
আরে কতই নাই আনন্দ কতই হুল্লোড়।
ওরে কতই না আনন্দ কতই হুল্লোল।
হুলুধ্বনি। আরে কৃষ্ণ মোর জীবন কৃষ্ণ মোর প্রাণ,
কৃষ্ণ মোর জীবন কৃষ্ণ মোর প্রাণ,
ওই আরে কৃষ্ণ মোর জীবন কৃষ্ণ মোর প্রাণ,
কৃষ্ণ মোর জীবন কৃষ্ণ মোর প্রাণ।
আরে গোবিন্দ রেখেছে দাসীর মান,
ওরে গোবিন্দ রেখেছে দাসীর মান,
আরে গোবিন্দ রেখেছে দাসীর মান।
আরে গোবিন্দ রেখেছে দাসীর মান।
যে না কুটি লাগিয়েছে, এবার সবাই জয়ধ্বনি হুলুধ্বনি করি রাধাকুণ্ড তীরে এসে পৌঁছেছে। দেখুন বাবা, এত আনন্দের মধ্যে আবার রাধারানী নয়নে জল কেন? রাধারানী বলছে কি যে এলাম তো আমি সূর্য পূজা করতে, বলি এখানে গোবিন্দ নেই, কাকে সূর্য পূজা করব? আমি তো এসেছি ওই সূর্য পূজার চলেই গোবিন্দর সাথে দেখা করতে। তো এবার ললিতা বলছে শোনো রাধি, এমন ভাবে আর মলিন বদন নিয়ে বসে থেকো না, গোবিন্দ আছে। তো এবার ললিতা গিয়ে বলছে, অগোবিন্দ, যার জন্য এতক্ষণ ধরে এমন ভাবে বসেছিলি সে যে এসেছে রাধাকুণ্ড তীরে, আজ পূজা করবে বলে। তো এবার রাধারানীকে দেখতে পেয়ে গোবিন্দ কি করছে? তারে দেখে মনের সুখে এলাই মাতার কেশ।
ওরে তারে দেখে মনের সুখে হেলাই মাতার কে।
আরে রসিক নাগরে রসের সাগরে ধরে ব্রাহ্মণের বেশ,
ওরে
ওরে রসিক নাগর রসের সাগর ধরে ব্রাহ্মণের বে।
আজি ব্রাহ্মণে সেজেছে, দেখো ব্রাহ্মণ সেজেছে, ওই না সূর্য পূজা করবে বলে ব্রাহ্মণ সেজেছে,
ব্রাহ্মণ সেজেছে, ব্রাহ্মণ সেজেছে, ওই সূর্য পূজা করবে বলে ব্রাহ্মণ সেজেছে,
ওরে সূর্য পূজা করবে বলে ব্রাহ্মণ সেজেছে।
ওই সূর্য পূজা করবে বলে ব্রাহ্মণ সেজেছে, ব্রাহ্মণ
হুলুধ্বনি।
করবে বলে ব্রাহ্মণ সেজেছে,
বলে সেজেছে।
আজ যেই না ব্রাহ্মণ সেজেছে, তো এবার বটুকে সঙ্গে করে নিয়ে আসবে। তো এবার ব্রাহ্মণ সাজছে কেমন করে, গলে পাটা বালে পুটা কষাকষি করে, আর ছোট কাঁচা মোটা কোচা সুতি আটে পরে, আর সুন্দর করে সেজেছি। আর যেই না এসেছে রাধারানীর কাছে বটুকে নিয়ে, এবার রাধারানী মনে মনে ভাবছে কি যে ব্রাহ্মণ আসলে তাকে আগে বরণ করতে হয়। তো এবার কি করছে, যেই না পূজা করতে আসবে, আজ বটু এসে বলছে শীঘ্র করে পূজা শুরু করে দাও, আমার আর বিলম্ব সহ্য হচ্ছে না। বটু একটু পেটুক ছিল, তাই তো বলছে শীঘ্র করেই পূজা শুরু করে দাও। তাই রাধারানী এবার পুরোহিতকে বরণ করছে, আসন বসন ভূষণ দিয়া পুরোহিত বরণ করে,
ওরে আসনে বসন ভূষণ দিয়া পুরতি ভোজন করে,
বসনে বসনে দিয়া পুরোহিত বরণ করে।
ওরে আসনে বসন ভূষণ দিয়া ব্রাহ্মণ বরণ করে,
ওরে আসন বসন ভূষণ দিয়া পুরতি বরণ করে,
ওরে অস্থির জানিরাই বিনোদিনী মোদক দিলা করে,
অত্তরে বিনোদিনী বদন ভোজন করে,
আরে অস্থির জানি বিনোদিনী মোদক দিলা করে।
অস্মিজানে বিনোদিনী বদন দান করে।
আবার কি করছে, পূজা করতে বসবে। তো রাধারানী মনে মনে ভাবছে এখানে বটু আছে, পূজা করেই তো গোবিন্দ চলে যাবে। এবার রাধারানী অস্থির জেনে আজ বটুকে একটা মোদক দিয়েছে, আর মোদকের সেই নাড়ুটা খেয়ে বটু আমার অচৈতন্য হয়ে পড়েছে। এবার রাধারানী গোবিন্দকে জড়িয়ে ধরে বলছে, ওগো বধূ তুমি সে আমার প্রাণ, ওগো বধূ,
ভগবতু তুমি সে আমার প্রাণ,
ওগো বধূ তুমি সে আমার প্রাণ,
ভগবতু তুমি সে আমার প্রাণ।
ওগো বধূ তোমার লাগিয়া আমি সকলে তেজিয়া,
ওগো তোমার লাগিয়া
ওরে তোমার লাগিয়া সকলিতে দিল,
ওরে জাতি কুল শিল মান, তুমি সে আমার প্রাণ, ওগো বধূ তুমি সে।
ভগবতু তুমি সে আমার প্রাণ।
এবার মন্দলোকের দুষ্ট কথা কইল বুড়ির কানে, সেই কথা শুনিয়া বুড়ি আইল পূজা স্থানে। সুখ সারি বসেছিল মগডালে পাহারা দিচ্ছে। এমন সময় কোনো একজন দুষ্ট লোক বলে গিয়েছে, অজটিনী তোমাদের বধূ সূর্য পূজা করতে যায়নি, ওই দেখো গিয়ে নন্দের বেটা কেলে ছেড়া শুনে কেমন ডলাডলি করছে। যেই না শুনেছি কুটিলা লাফিয়ে উঠছে, মা প্রথমে আমাকে ভালোবেসে নিয়ে গেল, তারপর ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়েছিল। আমি প্রথমে বুঝতে পেরেছিলাম যে বৌদি আমার সঙ্গে এমনটা করবে, তবে চলো আমরা দুজন যাব না, ওই দাদাকে তো বউয়ের কথা বলাই যায় না, একটা কথা বললে পাঁচটা শোনায়। আজ দাদাকে নিয়ে যাব, দেখে আসবি তার বউকে কীর্তন করে। আজ নন্দের বেটার সঙ্গে ডলাডলি করছে, আর দাদাকে নিয়ে যাব। এবার কি করছে, রাধারানী ভয় পেয়ে বলছে, আজ সুখ সারে বলছে, রাধি আর বিলম্ব করো না, জটিলা কুটিলা আসছে। এবার রাধারানী ভয় পেয়ে বলছে, ওগো বধূ কি হবে, জটিলা কুটিলা আসছে, আমার তো আর রক্ষা নেই। এবার গোবিন্দ বলছে, রাধি তুমি ভয় পেও না, তুমি এসেছো সূর্য পূজা করতে, জটিলা কুটিলা এসে যদি দেখে তুমি সূর্য পূজা করছো তাহলেই তো হবে। বলছে তাই হবে। এবার গোবিন্দ কি করছে, ওরে কানো তখন বানু হইয়া ফুলের ভিতরে যায়।
আয় রে কানু তখন বানু হইয়া ফুলের ভিতরে যায়।
আরে কানু তখন বানু হইয়া ফুলের ভিতরে যায়।
আয় রে কানু তখন বানু হইয়া ফুলের ভিতরে যায়।
আরে যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়ে,
ওরে যখন যেমন যখন তেমন রূপে কথা কয়,
দেখো বুঝে কথা কয়ে গো, আজি বুঝে কথা কয়ে গো।
বুঝে কথা কয় গো, বুঝে কথা কয় গো।
আরে যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়ে গো।
ওগো যখন যেমন যখন তেমন বুঝে কথা কয় গো,
ওরে যখন যেমন তখন তেমন বুঝে কথা
কথা কয় গো।
এই এবার সূর্য পূজা করবি রাধারানী, আর গোবিন্দ আমার বানু হই ফুলের মধ্যে লুকিয়ে আছে। সবাই হলুদানি করে নিতাই করে হরিবল।
হইব হইব হইব, আর ঠিক আর সিঁড়িও না।
তো প্রথমে আমরা গুরু পূজা করব, সবাই হাতে নিন। আপনি বসুন বসুন। তো সবাই গুরু পূজা করবো, প্রথমে মন্ত্র বলবেন। গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
অখণ্ড মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
সবাই মন্ত্র বলবেন, তুলসী প্রণাম মন্ত্র বলবেন। নমো বৃন্দাই তুলসী দেব্যাই প্রিয়াই কেশবসুচ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তাই নমো নমঃ।
নমো বৃন্দায় তুলসী প্রিয়ায় কেশবচস কৃষ্ণ ভক্তি পদদেবী সত্যবত্তায় নমো নমঃ।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনী সরি বৃষভানু সুতং দেহি তং প্রণমামি শ্রীহরি হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনী সরি বৃষভানু সুতং তং প্রণমামি শ্রীহরি। কৃষ্ণ করুণা দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত
নমস্তুতে।
নমো ব্রহ্মণ্য দেবায় চ
নমো
দেবায় চ গোব্রাহ্মণ্য হিতায় চ জগদিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায়
গো ব্রহ্মণ্য হিতায় চ জগদীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নমো নমঃ।
এবার আমরা সূচি মন্ত্র বলবো। নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গত বিপা ইয়াসমারিত পুণ্ডরীকাক্ষং অভ্যন্তরণ সর্বাজ্য অভ্যন্তরণ সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
নমো অপবিত্র পবিত্র সর্ববস্থা গত বিপা ইয়াসমারিত পুণ্ডরীকাক্ষং অভ্যন্তরণ সর্বাজ্য অভ্যন্তরণ সূচি। নমো সূচি নমো সূচি নমো
সূচি।
এবার সূর্য প্রণাম মন্ত্র। অং জবাকুসুম
ওম
জবাকুসুম শঙ্কশং কাশ্যপেয়ং মহাদতিম দান্তারিং সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকরম।
শঙ্কশং কাশ্যপেয়ং মহাদতিম দান্তারিং সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকরম। এবার আমরা অঞ্জলি দেব। এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি কৃষ্ণরূপী সূর্যরূপী শ্রীকৃষ্ণায় নমো নমঃ।
সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি কৃষ্ণরূপী সূর্যরূপী শ্রীকৃষ্ণায় নমো নমঃ।
এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি কৃষ্ণরূপী সূর্যরূপী শ্রীকৃষ্ণায় নমো নমঃ।
এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি কৃষ্ণরূপী সূর্যরূপী
নমো নমঃ।
এবার আরতি হবে হুলুতনি কোন নিতাই গৌর হরি বল।
হরি বল।
বলো সূর্যদেব কি বলো সূর্যদেব কি
জয়।
বলো সূর্যদেব কি
জয়।
বলো সূর্যদেব কি
জয়।
সবাই মিলে হলুদনি করেন, হলুদনি। তো এবার একটু হোলি খেলা হবে, সবাই মিলে একটু আবির মেখে নেবে।
অজলি কেল ভরে রাধে রাধে।
এবার সূর্য পূজা হয়েছে, এবার জটিলা বুড়ি কুটিলা আয়ান এসেছে, এসে দেখতে পাচ্ছে বৌমা পূজা করছে। হ্যাঁ, তো এবার পূজা করছে দেখি আজ সূর্যদেব ভগবান শ্রীকৃষ্ণ আমার জটিলা কুটিলাকে ভয় দেখানোর জন্য বলছে যে জটিলে কুটিলে তোমাদের বধূকে প্রত্যেক দিন একবার সূর্য পূজা করতে হবে, এই কথা দাও, তোমাদের স্বামী সন্তান সবকিছু মঙ্গল থাকবে। তো এবার বলেছি, তো জটিলা বুড়ির সঙ্গে আজ রাধারানী ঘরে ফিরে যাবে। তো এবার কি করছে, রাধারানী ঘরে ফিরে যাবে। সবাই একবার হরি বলে ধ্বনি করবেন, হুলুধ্বনি করবেন।